এবার নজর দেওয়া যাক ই বর্জ্যে। রাস্তায় ইলেকট্রিক কারের ব্যবহার ক্রমাগত বাড়ছে, সেক্ষেত্রে বিদ্যুৎ চালিত গাড়ির ব্যাটারি নষ্ট হয়ে গেলে তার কি হবে? চলুন আমরা চলে যাব জার্মানিতে। ইউরোপের সবথেকে বড় অর্থনীতির দেশটিতে বৈদ্যুতিক কার যথেষ্ট জনপ্রিয়। জার্মানির হামবুর্গ শহরে একটি ব্যাটারি রিসাইক্লিং প্লান্ট তৈরি হয়েছে। চলুন দেখব সেখানে কি কাজ চলছে।
আপৎকালীন পরিস্থিতিতে বিদ্যুৎ চালিত গাড়ির ব্যাটারি যথাসম্ভব তাড়াতাড়ি জলে ফেলে দিতে হয়। এগুলি পুনর্চক্রায়িত করার সময় বিরাট সাবধানতা অবলম্বন করতে হয়। এই রকম একটি গুদাম কয়েক মিনিটের মধ্যে ফেনায় ভরে ফেলতে হয়। এই ব্যাটারিগুলো দাহ্য অথবা বিস্ফোরক।
Seit der Eröffnung haben wir natürlich eine spannende Reise hinter uns.
শুরু থেকেই আমাদের যাত্রা আকর্ষণীয় ছিল।
Ja.
একেবারে শুরুতেও তা রোমাঞ্চকর ছিল।
Am Anfang sogar sehr abenteuerlich.
যে সংস্থা প্রথম পুনর্চক্রায়ন করতে পারবে তাদের বরাত ফিরে যাবে।
Bis 2030 erwarten wir 15 Millionen Elektroautos auf unseren deutschen Straßen.
আমরা আশা করি 2030 সালের মধ্যে জার্মানিতে 1.5 কোটি বিদ্যুৎ চালিত গাড়ি দেখা যাবে।
15 Millionen, das ist 2030 ist quasi übermorgen, wirtschaftlich gesehen.
অর্থনৈতিক হিসেবে 1.5 কোটি গাড়ি আসতে খুব বেশি দিন নেই।
আমরা ইউরোপের গাড়ির ব্যাটারির বৃহত্তম পুনর্চক্রায়ন কারখানায় গিয়েছিলাম। এটি মাত্র কয়েক মাস আগে চালু হয়েছে।
Ja, wir stehen hier womöglich auf einen der teuersten Böden Deutschlands.
আমরা জার্মানির অন্যতম মূল্যবান তলায় দাঁড়িয়ে রয়েছি।
Wir haben hier nicht Geld gespart, um Safety First zu realisieren.
নিরাপত্তা নিশ্চিত করতে গেলে টাকার কথা ভাবলে চলবে না। এই তলাটি পুরোপুরিভাবে জলরোধী, বেশ কিছু মিটার পুরু এবং কোনো কিছু চুইয়ে মাটিতে মিশতে থাকলেই তা জানান দেওয়ার মতো sensor প্রযুক্তি সমৃদ্ধ।
Der Boden ist absolut dicht, er ist mehrere Meter tief und ausgestattet mit einem Sensor, der uns sofort melden würde, falls irgendwelche Stoffe in den Boden eindringen würden.
ব্যাটারিগুলোতে সমস্যা দেখা গেলে তা গাড়ির কারখানায় ফেরত নেওয়া হয়। তারপরও মোট ব্যাটারির অল্প কয়েকটি এখানে আসে।
Unser Fokus liegt primär darauf, neue Technologien zu testen, zu implementieren und dann wirklich auch im Dauerbetrieb ausnutzen zu können.
আমাদের উদ্দেশ্য পরীক্ষা নিরীক্ষা চালিয়ে নতুন প্রযুক্তি বানানো ও তা ব্যবহার করা। আমরা যথাসম্ভব শেখার চেষ্টা করছি যাতে আমরা প্রস্তুত থাকতে পারি সেই সময়ের জন্য যখন প্রচুর পরিমাণে পুরনো ব্যাটারি আসতে শুরু করবে।
Und dementsprechend ist unser Fokus jetzt nicht irgendwie auf Geld maximale Auslasten, sondern wirklich so viel zu lernen, wie wir können, um dann bereit zu sein, wenn diese alten Batterien rauskommen, wenn auf einmal diese hohen Volumen kommen.
বেশি পরিমাণে ব্যাটারি তখনই আসবে যখন বিদ্যুৎ চালিত গাড়ির প্রথম প্রজন্মের ব্যাটারি নষ্ট হবে। এই বড় ব্যবসায় তথাকথিত কালো এই পদার্থ ও তার মধ্যে মিশে থাকা ধাতুর জোয়ার আসবে তখন।
Wir streben an, 95% unseres Nickel, Mangan und Kobalt, was die teuren, wertvollsten Erze sind, zurückzugewinnen.
আমাদের লক্ষ্য নিকেলের 95% পুনরুদ্ধার করা। এটি সবথেকে মূল্যবান, সবথেকে দামি খনিজ।
Auch natürlich Lithium und Aluminium und Kupfer.
এছাড়া aluminium ও তামাও আছে।
বিশ্ব বিদ্যুৎ চালিত গাড়ির দিকে ঝুঁকছে, সেই সঙ্গে ব্যাটারির জন্য এই ধাতুগুলির চাহিদা উল্লেখযোগ্যভাবে বাড়ছে। এদের পুনর্চক্রায়ন করলে নির্মাতারা খারাপ কর্মপরিবেশে খনি থেকে এদের উত্তোলনের পরিমাণ কমাতে পারবেন।
Wir sind heutzutage viel zu abhängig von Rohstoffen aus Drittländern.
আমরা তৃতীয় বিশ্বের দেশগুলোর উপর কাঁচামালের জন্য নির্ভরশীল।
জার্মানির পুনর্চক্রায়ন কেন্দ্র থেকে দ্রব্যাদি উত্তর ইউরোপের একটি নবীন কেন্দ্রে গিয়ে পড়ে। ব্যাটারিকে ভেঙে ফেলে রাসায়নিক পদ্ধতির মাধ্যমে কালো পদার্থে পরিণত করা হয়। এটি পুনর্চক্রায়ন শিল্পের কালো সোনার থেকে কম নয়। এ থেকে নীল রঙের নিকেল, ম্যাঙ্গানিজ ও কোবাল্টের মিশ্রণ আলাদা করা যায়। তা থেকে নতুন ব্যাটারি বানানো যায়, কিন্তু তার দাম কি যথাযথ?
Genaue Preise sind halt sehr, sehr schwierig, weil es von allen Seiten noch im Aufbau ist.
এই মুহূর্তে সঠিক মূল্য বলা কঠিন, কারণ ব্যবসা সবে তৈরি হচ্ছে।
Sowohl die Marktpreise auf dem Weltmarkt sind natürlich extrem dynamisch, das heißt, dass der nicht fest ist.
তাছাড়া পৃথিবীর বাজারের দর দ্রুত ওঠানামা করে, এর ফলে হিসেব করা কঠিন হয়ে যায়।
Und für uns ist auch sehr, sehr kompliziert, das festzusetzen.
কাজের পরিমাণ বাড়লে এর অনেকটাই স্বয়ংক্রিয় হয়ে যাবে। তারপরও পুনর্চক্রায়নের হার বাড়ানোর জন্য ব্যাটারির উন্নতি সাধন করতে হবে।
Wenn wir über die Autobatterien reden, dann erkennen wir ganz klar, dass beispielsweise die deutschen Automobilisten mittlerweile immer mehr das Produktdesign fokussieren.
গাড়ির ব্যাটারির ক্ষেত্রে German প্রস্তুতকারকেরা এমন জিনিস বানাচ্ছেন যা সহজে পুনর্চক্রায়িত হতে পারে। তারা আমাদের সাথে কাজ করতে চান, তারা আমাদের মতোই কাঁচামালে আগ্রহী।
Sie wollen mit uns zusammenarbeiten, denn sie sind ja genauso interessiert an den Rohstoffen, wie wir es sind.
তারাও এই চক্রের শেষ চান।
Sie wollen ja auch den Kreislauf schließen.
Aluminium ইত্যাদির ক্ষেত্রে পুনর্চক্রায়নের হার বাড়লে আরও সুবিধা আছে। শেষ পর্যন্ত সবই পরিবেশের জন্য উপকারী।
Jede Tonne Aluminium beispielsweise, die wir wieder den Schmelzwerken zurückführen können, spart 95% Energie und somit auch CO2.
প্রতি টন অ্যালুমিনিয়াম চুল্লিতে ফিরিয়ে নিয়ে গেলে ৯৫% শক্তি বাঁচে। carbon die অক্সাইডও হ্রাস পায়।
Das sind die wahren Helden quasi, Rohstoffe im Vergleich zu Rohstoffen, die wir aus den Minen bekommen.
খনি থেকে পাওয়া কাঁচামাল নয়, এই ব্যবহৃত কাঁচামালই আসল নায়ক।
পুনর্চক্রায়ন কেন্দ্রের পরিচালকেরা আশাবাদী হয়েই এই বিপুল অর্থের ঝুঁকি নিয়েছেন।